ছাত্রছাত্রীরা, সবাই বই খোলো। আজ আমরা একটা খুব সুন্দর কবিতা পড়ব, যার নাম Sea Fever. লিখেছেন ইংরেজ কবি জন ম্যাসফিল্ড। আচ্ছা, তোমরা ফিভার শব্দটার মানে জানো? ঠিক বলেছ, জ্বর। কিন্তু এখানে Sea Fever মানে কি সমুদ্রের জ্বর? না, এখানে কবি ফিভার শব্দটা ব্যবহার করেছেন একটা তীব্র আকর্ষণ বা নেশা বোঝাতে। কবির মনে সমুদ্রের জন্য এমন একটা টান যা তাকে অস্থির করে তুলেছে, ঠিক জ্বরের রোগীর মতো। কবি জন মেসফিল্ড নিজে একজন নাবিক ছিলেন। তিনি ছোটবেলায় জাহাজে কাজ করেছেন এবং সমুদ্রকে খুব কাছ থেকে দেখেছেন। তাই এই কবিতাটা তার নিজের মনের কথা, তার নিজের অভিজ্ঞতা থেকে লেখা। তিনি শহুরে জীবন ছেড়ে প্রকৃতির বিশালতার মধ্যে, বিশেষ করে সমুদ্রের বুকে ফিরে যেতে চাইছেন। তাহলে চলো আমরা দেখি কবি এই কবিতায় কি বলতে চেয়েছেন। কবিতার গল্প, Sea Fever, সমুদ্রের জ্বর। আমরা কবিতাটা তিনটে অংশে ভাগ করে বুঝব, ঠিক যেমন কবিতায় তিনটে স্তবক আছে। প্রথম অংশ, যাত্রার প্রস্তুতি ও আকাঙ্ক্ষা। I must go down to the seas again, to the lonely sea and the sky, and all I ask is a tall ship and a star to steer her by, and the wheel's kick and the wind's song and the white sails shaking, and a grey mist on the sea's face and a grey dawn breaking. দেখো, কবি প্রথম লাইনেই বলছেন, I must go down to the seas again, অর্থাৎ আমাকে আবার সমুদ্রে যেতেই হবে। এখানে মাস্ট শব্দটা খুব জরুরি। তিনি বলছেন না যে আমি যেতে চাই, তিনি বলছেন আমাকে যেতেই হবে। তার মানে এটা তার জন্য একটা বাধ্যবাধকতা। সমুদ্র যেন তাকে ডাকছে, আর তিনি সেই ডাক ফেরাতে পারছেন না। তিনি কোথায় যেতে চান? The lonely sea and the sky, অর্থাৎ নির্জন সমুদ্র আর আকাশের কাছে, যেখানে কোনো ভিড় নেই, কোলাহল নেই, শুধু তিনি আর বিশাল প্রকৃতি। এই যাত্রার জন্য তার কি কি চাই? খুব বেশি কিছু নয়, তার চাওয়াগুলো খুব সাধারণ। তিনি চান একটি টল শিপ বা বড় জাহাজ, আর রাতে পথ চেনার জন্য একটি তারা বা স্টার। আগেকার দিনে তো জিপিএস ছিল না, নাবিকরা ধ্রুবতারা দেখেই পথ চিনত। কবি সেই পুরনো দিনের রোমাঞ্চ ফিরে পেতে চাইছেন। এর সাথে তিনি আরও কিছু জিনিস অনুভব করতে চান, যেমন the wheels kick, অর্থাৎ জাহাজের হাল বা স্টিয়ারিংটা যখন ঢেউয়ের ধাক্কায় কেঁপে ওঠে, সেই ঝাঁকুনিটা, the wind song, অর্থাৎ বাতাসের শোঁ শোঁ আওয়াজ যা কবির কানে গানের মতো শোনায়, are the white sails shaking, অর্থাৎ বাতাসে সাদা পালের পতপত করে কাঁপার দৃশ্য। সবশেষে তিনি এমন একটা ভোর দেখতে চান যেখানে সমুদ্রের উপর গ্রে মিস্ট বা ধূসর কুয়াশা জমে আছে, আর ধীরে ধীরে একটা ধূসর ভোর হচ্ছে। এই দৃশ্যটা হয়তো একটু বিষণ্ণ মনে হতে পারে, কিন্তু আসলে এটা খুব শান্ত আর রহস্যময় একটা ছবি।
দ্বিতীয় অংশ, প্রকৃতির অমোঘ ডাক। I must go down to the seas again, for the call of the running tide is a wild call and a clear call that may not be denied. And all I ask is a windy day with the white clouds flying, and the flung spray and the blown spume and the seagulls crying. এই অংশে কবি আবার বলছেন, আমাকে আবার সমুদ্রে যেতে হবে। এবার তিনি কারণটা আরও স্পষ্ট করে বলছেন, কারণ the call of the running tide, অর্থাৎ বহমান স্রোতের ডাক তিনি শুনতে পাচ্ছেন। এই ডাকটা কেমন? এটা একটা ওয়াইল্ড কল আর একটা ক্লিয়ার কল। ওয়াইল্ড মানে বন্য, অদম্য, আর ক্লিয়ার মানে স্পষ্ট। এই ডাক এতটাই শক্তিশালী যে একে মে not be denied বা অস্বীকার করা যায় না। প্রকৃতি যেন তাকে জোর করে নিজের কাছে টানছে। এই যাত্রায় কবি কেমন দিন চান? তিনি একটা শান্ত সুন্দর দিন চান না, তিনি চান একটা উইন্ডি ডে বা ঝোড়ো হাওয়া নির্ণ দিন, যেদিন আকাশে সাদা মেঘেরা ছুটে বেড়াবে, অর্থাৎ হোয়াইট ক্লাউডস ফ্লাইং। তিনি চান সমুদ্রের ঢেউয়ের ছিটকে আসা জলকণা, অর্থাৎ ফ্লাং স্প্রে, বাতাসে উড়ে যাওয়া ফেনা, অর্থাৎ ব্লোন স্পিউম, আর গাংচিলের চিৎকার, অর্থাৎ সি গার্লস ক্রাইং। এই সব কিছুর মধ্যে একটা গতি আছে, একটা উত্তেজনা আছে। কবি সেই রোমাঞ্চকর পরিবেশটাই উপভোগ করতে চান। তৃতীয় অংশ, নাবিকের জীবন ও তার পুরস্কার। I must go down to the seas again, to the vagrant gypsy life, to the gull's way and the whale's way, where the wind's like a whetted knife. And all I ask is a merry yarn from a laughing fellow rover, and a quiet sleep and a sweet dream when the long trek's over. শেষ অংশে কবি তৃতীয়বারের মতো তার আকুতি প্রকাশ করছেন। এবার তিনি বলছেন, তিনি ফিরে যেতে চান the ভেগ্রেন্ট জিপসি লাইফ বা এক ভবঘুরে যাযাবরের জীবনে। জিপসিরা যেমন ঘরবাড়ি ছাড়া এখানে ওখানে ঘুরে বেড়ায়, কবিও ঠিক তেমনই এক মুক্ত, বাঁধন ছাড়া জীবন চান। তিনি কোন পথে চলতে চান? The gull's way and the whale's way, অর্থাৎ গাংচিলের পথে আর তিমির পথে। মানে তিনি প্রকৃতির সঙ্গে মিশে যেতে চান। আর সেই জায়গার বাতাস কেমন? লাইক আ ওয়েটেড নাইফ, অর্থাৎ শান দেওয়া ছুরির মতো ঠান্ডা আর ধারালো। এই বাতাসটা গায়ে লাগলে আরাম হয় না, কষ্ট হয়। কিন্তু এই কষ্ট আর চ্যালেঞ্জটাই কবির কাছে আসল অ্যাডভেঞ্চার। এই কঠিন জীবনে তার আর কি চাই? এবার তার চাওয়াটা খুব মানবিক। তিনি চান একজন লাফিং ফেলো রোভার, অর্থাৎ হাসি খুশি ভ্রমণ সঙ্গী, যার কাছ থেকে তিনি একটি মেরি ইয়ার্ন, অর্থাৎ মজার গল্প শুনবেন। দিনের শেষে একজন বন্ধুর সঙ্গ তার কাছে খুব মূল্যবান। আর সবশেষে সারাদিনের কঠোর পরিশ্রমের পর, অর্থাৎ জাহাজে কাজের দীর্ঘ পালা শেষ হলে তিনি কি চান? শুধু একটি শান্ত ঘুম আর একটি মধুর স্বপ্ন। এই কঠিন রোমাঞ্চকর জীবনের শেষে এইটুকু শান্তিই তার কাছে শ্রেষ্ঠ পুরস্কার। শেষ কথা বা কনক্লুশন। তাহলে ছাত্রছাত্রীরা, আমরা পুরো কবিতাটা পড়ে কি বুঝলাম?
এই কবিতাটা শুধু সমুদ্র ভ্রমণের গল্প নয়, এটা আসলে মানুষের ভেতরে স্বাধীনতার আকাঙ্ক্ষার গল্প। কবি শহুরে যান্ত্রিক জীবন থেকে মুক্তি চেয়ে প্রকৃতির কোলে ফিরে যেতে চেয়েছেন। তার চাওয়া পাওয়াগুলো খুব সামান্য: প্রকৃতির স্পর্শ, একটু রোমাঞ্চ, একজন ভালো বন্ধু আর দিনের শেষে একটু শান্তি। Sea Fever আমাদের শেখায় যে জীবনের আসল আনন্দ দামি জিনিসপত্রে নয়, বরং প্রকৃতির কাছাকাছি থাকা, সহজ সরল জীবনযাপন করা এবং ছোট ছোট মুহূর্তগুলোকে উপভোগ করার মধ্যেই লুকিয়ে থাকে। আশা করি পুরো গল্পটা এখন তোমাদের কাছে আরও পরিষ্কার হয়ে গেছে।